Welcome to my channel Debjani Thammi. গল্প বলির আসরে আজ তোমাদের সাথে শেয়ার করব রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা গল্পটি। সম্প্রতি এটি নিয়ে সিনেমাও হয়েছে। খুব সুন্দর গল্পটি, কিভাবে দেশ কাল জাতিভেদে এক পিতৃহৃদয় আরেক পিতৃহৃদয়কে ছুঁয়ে যেতে পেরেছিল তার গল্প। চলো গল্পটি তোমাদের সাথে শেয়ার করি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভারত আমাদের দেশ ভারতবর্ষ থেকে প্রায় দু হাজার কিলোমিটার দূরে আফগানিস্তানের কান্দাহার শহরে একটি ছোট্ট জনপদে বাস করত রহমত। কৃষিজীবী। কিছু দিন অনেক বৃষ্টি না হওয়ায়, আর এমনিতেই শুকনো জায়গা আফগানিস্তান, কান্দাহার জনপদে রহমত কৃষিজীবী ছিল। আর সে থাকতো তার ছোট্ট মেয়ে, মা মাহারা মেয়ে আর নিজের মাকে নিয়ে সেখানে থাকতো। কিন্তু অনেক দিন বৃষ্টি না হওয়ায় প্রচুর ফসলও হতে পারেনি, আর সে রাজস্বও দিতে পারেনি। তো অনেক ঋণের বোঝা তার ঘাড়ে এসে পড়েছিল। সেই সেই ঋণ সে কী করে শোধ করবে কোনো উপায় খুঁজে না পেয়ে সে দূর দেশ ভারতবর্ষে প্রায় দু হাজার কিলোমিটার দূরে ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিল। সেখানকার ভালো ভালো জিনিস বাদাম, পেস্তা, কাজু, হিং বিক্রি করে যদি একটু বেশি পয়সা লাভ করা যায়, সেইগুলি দিয়ে সে তার ঋণের বোঝা শোধ করবে। এই উদ্দেশ্যে সে যখন ভারতবর্ষে আসলো, এসে তার এখানে প্রথমে সে ফেরি করে বেড়াতো কাঁধে ঝোলা নিয়ে। তখন তার একটা ছোট্ট বাচ্চা মেয়ে মিনি, যাকে সে খোকি বলে ডাকতো, সঙ্গে আলাপ হয়। সেই মিনির বাবা লেখক, তিনি কিন্তু প্রথম থেকেই মিনির সঙ্গে তার বন্ধুত্বটা খুব সুন্দর করে মেনে নিতে পেরেছিল। এক একজন বাবার মন আরেকজন বাবার মনকে চিনে নিতে পেরেছিল। সে রহমতের সঙ্গে আলাপ পরিচয় করে জানতে পেরেছিল যে রহমতেরও একটি ছোট্ট মেয়ে এরকম মিনির বয়সী কান্দাহারে সেই কত দূরে বাড়িতে রয়েছে। তাই সে কোনো বাধা দিত না, সে মিনির কাছে আসতো, মিনির সঙ্গে খেলা করতো। মিনিকে সে মিনি তাকে নাচ শেখাতো। কখনো সে ভালো করে না শিখতে পারলে তাকে ছেলে মানুষই এই গলায় বকাও দিত। এই সুন্দর সম্পর্কটা খুব সুন্দরভাবে বেড়ে উঠছিল। আর তাতে রহমত যেন তার মেয়েকে ছেড়ে আসার দুঃখটাও অনেকটা ভুলতে পেরেছিল। তো কিন্তু মায়েদের যা হয়, চারিদিকের পরিস্থিতি এবং অনেকটা স্নেহান্ধ হয়ে গিয়ে সে কিন্তু সহজভাবে এই অসমবয়সী এবং ভিন্ন সম্প্রদায়ের এই কাবুলিওয়ালা রহমতকে রহমতের সঙ্গে তার কন্যা মিনির বন্ধুতা মেনে নিতে পারেনি। তাই সে সবসময় বাধা দিত, তাই নিয়ে সংসারে অশান্তিও হতো। মিনির বাবা লেখক তাকে অনেক বোঝানোর চেষ্টা করছিল যে দেখো মানুষ সব এক, সব সম্প্রদায় এক। সে সে তার ছোট মেয়েকে অনেক দূর দেশে ছেড়ে এসছে, মিনির মধ্যে দিয়ে সে তার মেয়েকে খুঁজে পায়। কিন্তু মা কোনো কারণে ভয়ে এবং নানা রকম অবস্থার চাপে এই বন্ধুতা মেনে নিতে পারেনি। একদিন লেখক তাদের রহমতের বন্ধুদের ডেরায় তাদের সম্প্রদায়ের কিছু উৎসবে গিয়ে যোগও দিয়েছিল, আনন্দ উৎসবে মিনিকে নিয়ে গিয়ে। তাতেও তার মা খুব রাগ করেছিল। এমন সময় রহমত যে এই কাজু পেস্তা হিং বিক্রি করতে এসছিল, কিন্তু সেই দিয়ে কিছুতেই তার আর্থিক উন্নতি হচ্ছিল না। তখন এই ভারতবর্ষেই তার যে আরেক বন্ধু ছিল কাবুলিওয়ালা, সে বলেছিল যে একটু সুদ নিয়ে তুমি টাকা ধার দিতে পারো। এই যে পেশাটা করতো তাদের কাবুলিওয়ালা বলতো, কারণ তারা কাবুল থেকে আসতো বলে। তো টাকা ধার দেওয়ার এই পেশাটাকে রহমত গ্রহণ করতে বাধ্য হয়েছিল এবং সে অনেককে অনেককে দিয়েও ছিল টাকা ধার। তা কিন্তু সব পরিস্থিতি বিবেচনা করে সে কিন্তু তার সহৃদয়ের পরিচয়ও দিয়েছিল। যেমন কোনো গরিব মাস্টারমশাই তার থেকে টাকা ধার নিয়ে সময় মতো দিতে না পেরে খুবই লজ্জিত ছিল এবং তখন রহমত কিন্তু তাকে বলেছিল কোনো চিন্তা করতে না, তোমার সময় মতো তুমি দিয়ে দিও। আবার সমাজে তো সব রকম লোক থাকে, আবার খুব দুষ্টু লোকের পাল্লায়ও রহমত পড়েছিল, যে কিনা ধার তার থেকে অনেক টাকা ধার নিয়েও কিন্তু পরে অস্বীকার করলো যে সে তারকে তার থেকে টাকা নেয়নি, সুদ তো দেব দিলই না, তার উপরে সে টাকাও যে ধার নিয়েছে সে কথাও সে অস্বীকার করলো, অস্বীকার করলো। তখন রহমত তো বিপদে পড়ে আর মিথ্যাচার তাদের সহ্য হতো না, খুব রেগে গিয়ে তাকে আঘাত করেছিল। সেই আঘাতের জোরে সেই ভদ্রলোক মারা গেল। তখন রহমতকে তো নিয়ে পুলিশ ধরে নিয়ে চলে যাচ্ছে। তখন সেই দিনও সে মিনির সঙ্গে দেখা করেছে এবং তারা খেলার ছলে শ্বশুর বাড়ি যে একটা মজার জায়গা বা সেখানে গেলে যে আবার মেয়েদের ফিরে আসা যায় না, সেই ধারণাগুলো শুনেছিল তার থেকে। তাই যখন জিজ্ঞেস করলো তুমি কোথায় যাচ্ছ রহমত, রহমত বলেছিল আমি তো শ্বশুর বাড়ি যাচ্ছি। সেই যে রহমত চলে চলে গেল, তারপর তো তার এই মানুষ খুনের দায়ে তার বিরাট সাজা হলো, দীর্ঘমেয়াদী সাজায় সে কারাগারে বন্দী হয়ে থাকলো। কিন্তু তখন রহমতের সুন্দর ব্যবহার সহজ সরল ব্যবহার এবং সৎপথে থাকার জন্য কিছুটা সময় কম হয়েছিল, তাতেও অনেকগুলো বছর চলে গেছিলো। কিন্তু সে জেল থেকে ছাড়া পেয়েই সঙ্গে সঙ্গে সে তার মিনির সঙ্গে দেখা করতে এসেছিলো। আর সেদিন যখন সে এসেছিলো সেদিন ছিল মিনির বিয়ের দিন, কারণ অনেকগুলো বছর চলে গেছে, মিনি বড় হয়ে গেছে। আর সে এসে দেখলো ঘরের মেয়ে বউরা পুকুর ঘাটে স্ত্রী আচার করছে, জল সইতে গেছে, বাড়িটিও সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে, দুদিকে মঙ্গল ঘর, কলা গাছ দিয়ে। কিন্তু ওর কেরম অবাক লাগলো। সে গিয়ে খোকি বলে ডেকে ভেতরে ঢুকলো। তখন লেখক বেরিয়ে আসলো, লেখক লেখকের স্ত্রীর সঙ্গে তার দেখা হলো। তাতেও সে তার চোখ কিন্তু মিনিকে খুঁজে যাচ্ছিল। তখন বুঝতে পেরে লেখক বলল, রহমত, তুমি যে মিনিকে খুঁজছো সেই মিনির আজ বিয়ে, সে আজ শ্বশুরবাড়ি যাবে। বললো, বিয়ে কোথায়, একটু কি মিনিকে দেখতে পাবো? তখন মিনিকে নিয়ে আসলো। তখন তো মিনি অনেক বড় হয়ে গেছে। আর সেদিন সে সুন্দর করে সেজে এসে যখন রহমতের সামনে দাঁড়ালো, রহমত কিন্তু সেই শিশুর মতো খুশি হয়ে উঠতে পারলো না, তার অবাক হয়ে লাগলো। তখন তার মনে হতে থাকলো যে না, এই সেই মিনি না। আর তখন বলল, এই তোমার মিনি, আজ কত দশ বারো বছর হয়ে গেছে তো, বড় হয়ে গেছে, তুমি অনেক দিন পর দেখছো, মিনি আর ছোট্টটি নেই। তখন রহমতের মনে অনেক প্রশ্ন আসলো। তার সেই পাহাড় ঘেরা কান্দাহারে ছোট জনপদে সে তার মেয়েকে রেখে এসছে, সেই মেয়েও কি ছোট, তার সেই ছোট্ট মেয়েও কি এমন বড় হয়ে গেছে? তবে কি সে চিনতে পারবে তার বাবাকে? এমন কত কিছু ভাবনা নিয়ে আর এই সেই মিনিকে, এই ভারতবর্ষের ছোট্ট মিনির সঙ্গে তার যে একটা সুন্দর সহজ শিশুর সম্পর্ক হয়েছিল, সেইটাও সে কিছুতেই ভুলতে পারছিল না। তখন বলল, লেখক ও তার স্ত্রী তাকে অনুরোধ করলো, রহমত তুমি দেশে ফিরে যাও বলে তার হাতে কিছু টাকাও দিতে চেয়েছিল, যেই টাকাটা লেখক ও তার স্ত্রী গচ্ছিত রেখেছিল মিনির বিয়ের দিন আলো দিয়ে সাজাবে, পুরো বাড়ি ঝলমল করে উঠবে। কিন্তু সেই টাকা যখন রহমতের হাতে সে দিয়ে দিতে চাইলো, লেখক তার স্ত্রীকে বলল যে তুমি তো এই টাকা রেখেছো আলো দিয়ে সাজাবে বলে। তখন বলেছিল যে না, তার রহমতের খুশির আনন্দ আলোকেই আমার মিনির জীবন আলোকিত হয়ে উঠবে।
এই বলে রহমতকে সে জোর করে দিতে চেয়েছিল। রহমত কিন্তু তখন যে বেরিয়ে চলে গেল মিনির বাড়ির থেকে, তার মনে তখন কত ভাবনা, কত রকম কিছু মনে হচ্ছে। এই সেই মিনি যাকে সে ভারতবর্ষে এসে প্রথম বন্ধু হিসাবে পেয়েছিল, আর সেই তার ছোট কন্যা কান্দাহারে রয়েছে, সেও কি তাহলে এরকমই বড় হয়ে গেছে? এইভাবে দুটো দু দেশের বাবাদের হৃদয় যেন এক হয়ে গেছিল।